আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আমি আজকে সমুদ্রের কাঁকড়া রান্না করে দেখাবো কিভাবে সমুদ্রের কাঁকড়া রান্না করে খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। এই কাঁকড়াগুলা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত মজা হয় এই কাঁকড়াটা, আপনি নারিকেল দিয়ে রান্না করলে অনেক টেস্ট হয় এবং খালিও খেতে পারেন। রান্না করলে মনে হয় যে চিংড়ি মাছ খেয়েছেন। এই যে কাঁকড়াটা দেখতে কেমন, কাঁকড়া নিচে দেখেন ডিম থাকে। এই যে দু পিট করে দেখাচ্ছি, উপরের অংশটা আমি ফেলে দেব, যে তারা কালো কালো ওই উপরের শোষাটা আমি ফেলে দেব, ফেলে দিয়ে ভালোভাবে কুটে নেব। এই যে এখন আমি চুলাইতে কড়াই বসেছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এই যে খুবই সহজ কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন কাঁকড়াগুলো দুই মিনিটের মতো ভেজে নেব, এভাবে হালকাভাবে ভেজে নেব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মশলা, আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা এবং মরিচ গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। অল্প সামান্য মশলাতে এই কাঁকড়ার খেতে অসম্ভব মজা হয়। এর সাথে যদি আপনি নারকেল বেটে দেন তাহলে আরও মজা হয়। এই যে দেখেন আমার কাঁকড়াটা হয়ে গেছে। এই কাঁকড়াটা খেতে এত মজা হয়, ছোট বড় সবাই পছন্দ, খেতে একদম চিংড়ি মাছের মতন মনে হয়। আপনি যখন খাবেন মনে হয় যে চিংড়ি মাছই খেয়েছেন। কারা এই কাঁকড়া খেয়েছে ছোটোবেলা অবশ্যই জানাবেন। আর এই সমুদ্রের কাঁকড়াগুলা কোন জায়গায় পাওয়া যায়? নদীতে পাওয়া যায়, আমাদের এলাকায় এই নদীতে পাওয়া যায়, মেঘনা নদী। এই মেঘনা নদীতে কাঁকড়াগুলো খুব পাওয়া যায়, এমন সমুদ্রের কাছেও পাওয়া যায়। আমরা নিয়ে এসেছি সমুদ্রের কাছ থেকে না, আমাদের মেঘনা নদীর কাছ থেকে। আমাদের বাড়ির কাছেই মেঘনা নদী, সেইখানে এই কাঁকড়াগুলো এবং সামুদ্রিক বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। আমরা এই কাঁকড়াগুলো এমন পছন্দ করি, সবাই খালি খেয়ে ফেলে। দেখেন আমার কাঁকড়াগুলো রান্না করা শেষ। এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। যারা এই কাঁকড়া খেয়েছেন তারা এর স্বাদ বোঝেন, যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার হলে খেয়ে দেখবেন।
এই কাঁকড়া খেতে অসম্ভব মজা। যা আমি কি বলি যে যারা না খেয়েছেন তারা একবার হলে খেয়ে দেখবেন। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে। আমি কিন্তু তেমন কোনো মশলা পাতি দেই না, সামান্য মশলাতে কাঁকড়াটা রান্নাটা দেখেন কি সুন্দর হয়েছে এবং ছোট বড় সবাই আমাদের বাসায় পছন্দ এবং খালি খেয়ে ফেলেছে। এই দেখেন একজন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। সবাই কম বেশি এই কাঁকড়াটা পছন্দ করে। এখন আমার শ্বশুর খাইতেছে, এই যে উনি যে মুরব্বী মানুষ, ওনারও অনেক পছন্দ এই কাঁকড়াটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।